আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sk Sumayea এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকেও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। বরাবরই কিন্তু আমরা ছোটদের বড়দের সব ধরনেরই সাইকেল কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসতেছি। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ধুমধাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কমেন্ট সেকশনে আপনি জানাতে পারেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে বা আপনি কোন ধরনের সাইকেলের ভিডিও চান। আর সরাসরি যারা আমাদের শোরুমে আসবেন তাদেরকে জন্য অ্যাড্রেস থাকতেছে ভিডিওতে, কিভাবে ঘরে বসে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করতে পারবেন সেটাও আমাদের ভিডিওতে বলে দেওয়া হবে। যে সাইকেলটা দেখাবো সেটা সম্পর্কে আমরা তখন তো যে সাইকেলটা আজকে দেখাচ্ছি সেই সাইকেলটা নিয়ে আজকে কথা বলি। আহ হাসান ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
এটা Phoenix Aster three point zero.
Phoenix Astra three point zero, এখানে লেখা থাকবে Phoenix Astra three point zero. গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার একটা গ্রাফিক্স হবে, রেড, জি রেড এবং অ্যাশের কম্বিনেশন। এই যে অ্যাস্ট্রা থ্রি পয়েন্ট জিরো এখানে লেখা আছে, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, মানে বডির সাথে প্রিন্ট করা, স্টিকার না যে উঠে যাবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাইয়া?
এটা পাঁচ বছরের ফ্রেমে গ্যারান্টি থাকবে, সাথে ক্যারিয়ারের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
অ্যাটাচ ক্যারিয়ার নাকি?
জি, এটা এটা ক্যারিয়ার
আচ্ছা, অ্যাটাচ ক্যারিয়ার, এটার সাথে ক্যারিয়ার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি পাঁচ বছর, মানে কোথাও থেকে কোনো জয়েন্ট খুলে টুলে গেলে এগুলো কিন্তু আমাদের কাছে আসলে সাথে সাথে চেঞ্জ।
পাঁচ বছরের চেঞ্জ, বডি চেঞ্জ, পুরো বডি চেঞ্জ।
আচ্ছা, পুরো বডি চেঞ্জ।
জি,
আচ্ছা, সো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার। ফিনিক্স, ফিনিক্স কিন্তু টপ একটা ব্র্যান্ড।
এই
একটা মার্কেট থাকবে একবার ফুল চেন কভার, ফাইবারের, মানে অ্যালুমিনিয়াম রিং।
ফাইবারে পুরো রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের। জি, এটা স্ক্রিন প্রিন্ট করা, স্টিকার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে একটা জড়ি থাকবে, আর বাচ্চা যদি ছোট হয় পিছনে চাকা আছে, চাকা হুম,
হুম হুম, চাকা লাগাই দেওয়া যাবে। আচ্ছা, বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ,
চাকা আছে, সামনে একটা সুন্দর ঝুড়ি আছে, সবকিছু আমরা লাগাই দিব সুন্দর করে।
আচ্ছা,
বাচ্চা যদি পাঁচ ছয় সাত বছর হয়, যদি চালাইতে না পারে তাহলে সুন্দর করে আমরা চাকা লাগাই দিব।
হুম হুম
আর যদি একটু বড় হয় তাহলে তো চাকা লাগবে না, চাকা ছাড়াও আপনি নিতে পারবেন।
হুম হুম, চাকা লাগবে না।
এটা একবার নর্মালি আপনার চোদ্দ পনেরো ষোলো বছরের বাচ্চারা চালাইতে পারবে।
ষোলো বছর, মানে পনেরো ষোলো বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে, সিটটা উঁচু নিচু করে, বাস আমরাও কিন্তু এটাতে বসে যাইতে পারবো, চালাইতেও পারবো।
হ্যাঁ, চালাইতে পারবে, এই
খুবই শক্তিশালী এবং খুবই কোয়ালিটি একটা সাইকেল, খুবই স্ট্রেংথ থাকবে এই সাইকেলটাতে। আর এই যে ক্যারিয়ারটা দেখতেছেন, এগুলো কিন্তু অনেক লম্বা একটা ক্যারিয়ার, এখানে কিন্তু একটা বাচ্চা খুব আরামসে বসতে পারবে এবং এটা কিন্তু ষাট সত্তর কেজি ওয়েটও নিতে পারবে পিছনে যে ক্যারিয়ারটা।
হ্যাঁ,
খুবই খুবই চমৎকার হবে এক কথায় সাইকেলটা। আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে আপনার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি।
এটার সাথে কি গিফট থাকতেছে এক্সট্রা?
না, এর সাথে আর কিছু লাগতেছে না, একটা বেল লাগবে, ওটা আমরা বেল লাগাই দিব।
সাইকেলটা আপনারা কিনতে পারতেছেন। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে আমাদের ভিডিওতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে ঘরে, হ্যাঁ ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে দেবে। আর যারা সরাসরি শোরুমে আসবে,
ঢাকা মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, Sk Sumayea Enterprise, তিনশো চোদ্দ তিনশো পনেরো, এখানে আসলেই আমাকে পাবেন।
হুম হুম হুম, আপনাকে পেয়ে যাবে।
জি,
ওকে, তো দর্শক আপনারা যদি তারপরও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কোনো সমস্যা নেই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের লোক যে আপনাকে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের কাছে কিন্তু ছোটদের আপনার বাইক পাবেন, আর বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের, পাশাপাশি ওয়াকার গুলো কিন্তু পেয়ে যাবেন।
যে বাচ্চারা একেবারে হাঁটতে শিখতেছে তাদের জন্য ওয়াকার আছে, স্কুটার আছে। সব থেকে কিন্তু চাইলে সেই জিনিসগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর সাইকেল তো আছেই। আমাদের চ্যানেলটা যেহেতু দেখতেছেন আপনি নিয়মিতই, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আপনি আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের একটা স্পেশাল গিফট কিন্তু ভিডিওতে থাকবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে এবং আমাদেরকে এসে দেখায় তাহলে কিন্তু তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে। গিফটটা বলে দিচ্ছি না, তবে অবশ্যই একটা গিফট কিন্তু তার জন্য থাকবে।
পেয়ে যাবেন।
সো ঝটপট সাবস্ক্রাইব করুন এবং আমাদের কাছে আসুন, প্রোডাক্ট কিনুন এবং অবশ্যই প্রোডাক্টের সাথে সাবস্ক্রাইব গিফটটা নিয়ে যান।